নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদের সকলকে জানাই স্বাগত। তরমুজ কিন্তু আমরা সকলেই খাই, আর তরমুজ খাবার পরে তরমুজের খোসাগুলো কিন্তু আমরা ফেলে দিই। আজকের ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে কিন্তু এরপর থেকে তরমুজের খোসা আর তোমরা ফেলে দেবে না। তরমুজের খোসার মোরব্বা তৈরি করার জন্য তরমুজের খোসাগুলো এখানে আমি নিয়েছি, আর পেছনে যে তরমুজের সবুজ অংশটা আছে প্রথমে সেটাকে আমাদেরকে ছাড়িয়ে নিতে হবে। তোমাদের যেভাবে ছাড়াতে সুবিধে হয় তোমরা সেভাবে ছাড়িয়ে নেবে। আমি দেখো তরমুজের খোসাগুলো ছাড়িয়ে তারপরে এখানে ডুমো ডুমো করে তরমুজটাকে কেটে নিয়েছি। আর তরমুজের গায়ে একটু আধটু লাল অংশ লেগে আছে, এতে কোনো অসুবিধা হবে না। তরমুজের খোসাগুলো ডুমো ডুমো করে কেটে নেওয়ার পরে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। এবারে নিয়েছি একটা টুথপিক। টুথপিক দিয়ে এইভাবে করে একটা করে তরমুজের খোসা হাতের মধ্যে নিয়ে তারপরে কিন্তু এইভাবে গোটা তরমুজের খোসাটার গায়ে ফুটো ফুটো করে দিতে হবে। এতে করে আমরা যখন তরমুজটা রান্না করব সেটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হবে, আর এর মধ্যে মিষ্টির রসগুলো খুব ভালো করে ঢুকে যাবে। তো এইভাবেই কিন্তু একটা একটা করে সবগুলো খোসা প্রথমে আমাদেরকে ফুটো করে নিতে হবে। তো দেখো আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেই একই পদ্ধতিতে এখানে সবগুলো তরমুজের খোসা কিন্তু আমি ফুটো করে নিয়েছি। এবারে এগুলো কিন্তু আমাদেরকে রান্না করে নিতে হবে। এইদিকে আমি কিন্তু তরমুজের খোসাগুলোকে রান্না করার জন্য কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, আর জলটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে তখন কিন্তু এর মধ্যে সবগুলো তরমুজের খোসা দিয়ে দিলাম। এখন হাতে 5 মিনিট মতো সময় নিয়ে তরমুজের খোসাগুলোকে সেদ্ধ করে নেব, আর গ্যাসের ফ্লেমটাকে রাখবো কিন্তু হাইয়ে। 5 মিনিট মতো সময় নিয়ে দেখো এখানে তরমুজের খোসাগুলোকে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি, আর মাঝে মধ্যে দু একবার কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হবে। তরমুজের খোসাগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, এখন জল থেকে নামিয়ে নেব। বেশি সেদ্ধ কিন্তু করতে যাবে না, না হলে কিন্তু তরমুজের খোসাগুলো ভেঙে যেতে পারে। মিডিয়াম রেখে তরমুজের খোসাটাকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে যাবে, আবার কিন্তু ভেঙে যাবে না। ঠিক এরকম অবস্থায় রেখে কিন্তু তরমুজের খোসাগুলো সেদ্ধ করে নিতে হবে। আমি 5 মিনিট মতো সময় নিয়ে খুব ভালো মতো করে ফুটিয়ে তরমুজের খোসাটা সেদ্ধ করে নিয়েছি। এখন জল থেকে নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইটাকে একটু পরিষ্কার করে নেব। কড়াইটাকে একটু পরিষ্কার করে নেওয়ার পরে সেদ্ধ করা তরমুজের খোসাগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি পরিমাপ মতো চিনি। এখন কিন্তু আমি গ্যাস অফ করে রেখেছি। এবারে চিনিটা দেওয়া হয়ে গেলে তরমুজের খোসার সাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব।
এইভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু হাতে 10 মিনিট মতো সময় নিয়ে এটাকে ঢেকে রেখে দেব। 10 মিনিট পরে এবারে কিন্তু ফিরে এলাম। আর তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো আমি যখন ঢেকেছিলাম চিনির দানাগুলো কিন্তু গোটা গোটা ছিল। 10 মিনিট পরে দেখো চিনিগুলো কিন্তু গলে গিয়ে একদম জল হয়ে গেছে। এখন কিন্তু তরমুজের খোসাটাকে আবারও রান্না করে নিতে হবে। এবারে গ্যাসটা জ্বালিয়ে তরমুজের খোসাগুলো কিন্তু রান্না করতে বসিয়ে দিলাম। একটু হাতের টাইম নিয়ে কিন্তু চিনির রসটাকে শুকিয়ে নিতে হবে। আর যেহেতু তরমুজের খোসাগুলো প্রথমে ফুটো করে দিয়েছিলাম সেই জন্য কিন্তু এর মধ্যে চিনির রসগুলো খুব ভালো মতো ঢুকে যাবে আর এটা ভেতর থেকে কিন্তু দারুণ মিষ্টি হবে খেতে। 5 মিনিট মতো জাল করে নেওয়ার পরে কিন্তু দেখো আরও একটু এখানে হালকা রস আছে। এবারে সবটুকু রস কিন্তু আমাদের শুকিয়ে নিতে হবে। এখন দেখো তরমুজের খোসাটা রান্না করতে করতে কিন্তু চিনির রসগুলো সবটুকু শুকিয়ে গেছে। আর তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো এর মধ্যে তরমুজের খোসার মধ্যে চিনির রসগুলো কতটা ভালোভাবে ঢুকে গেছে আর এটা কিন্তু ভেতর থেকে একদমই রসে ভরপুর হয়ে গেছে। আমাদের তরমুজের খোসা কিন্তু রেডি হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে নেব। তো খুবই সহজে খুব কম উপকরণে এইভাবে কিন্তু তোমরা তরমুজের খোসা দিয়ে morobba তৈরি করে নিতে পারো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে দিও, তাহলে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।